আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে যে খাবারের ভিডিও আপনাদের সামনে হাজির করেছি, আমার সামনে যে খাবারগুলো রয়েছে, আমার সামনে রয়েছে ছোট আলুর ভর্তা, আছে শাক, শিং মাছ ভুনা, আছে এই মাছ দিয়ে বেগুন দিয়ে রাঁধছে এটা, আর আছে হলো গরুর মাংসর ভুনা। দেখি খেয়ে দেখি কিরকম লাগে, আপনাদের জানাই আজকে খাবারটা কেমন হয়েছে। শুরুতে আলুর ভর্তা দিয়ে শুরু করি, দেখি কেমন লাগে। আলুর ভর্তা ভর্তাটা একটু নিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ একটা ভর্তা, অনেক ভালো খাবার। এটা দেশি আলু বলে, বগুড়ার আলু, ছোট আলু যেটা শিল পাটা পাটায় বাটে করছে এটা। অনেক মজা এই ভর্তাটা। যে শাক খাই দেখি একটু। শাক খাওয়া শরীরের পক্ষে অনেক ভালো। হুম, শাক অনেক ভালো লাগতেছে। দেখি শিং মাছ ভুনা নিয়ে দেখি কিরকম লাগে। শিং মাছ আমার খুব ভালো পছন্দের একটা খাবার। হুম, মনটা ভরে গেল, এত ভালো হয়েছে। হুম, শিং মাছ আমার খুব পছন্দের একটা খাবার, মাঝে মধ্যেই রাখি শিং মাছ, অনেক ভালো লাগে।
মাছ তরকারি একটু খেয়ে দেখি কিরকম লাগে। এটা বেগুন দিয়ে রাঁধছে, বেগুন আর আলু। একটা বেগুন নিয়ে নেই। এত যে ভালো লাগতেছে আজকে খাবার, বলার কোনো ভাষা নেই। আর আমার খাবার খুব পছন্দ, আমার খাবার খেতে অনেক ভালোবাসি। মাছ অনেক কাটা তো, এই জন্য মাছ খেতে অনেক সময় লাগে। দেখি এখন ভুনাটা খাইয়ে দেখি কিরকম লাগে। গরুর মাংসের ভুনা দেখতেও সাধারণ, খেতেও ভালো লাগবে হয়তো। খেয়ে দেখি কিরকম লাগে। আমার গরুর মাংস অনেক পছন্দের একটা খাবার। সামনে যে কটা খাবার আছে সবই আমার পছন্দের খাবার। এক কথায় অসাধারণ। এটা স্বাদের কথা কোনো ভাষায় বলা প্রকাশ করার মতো কিছু নাই।
খুবই ভালো। আমার শুধু মাংস খাইতে মন চাইতেছে এখন। আমি আর এক পিস মাংস নিব। মাংসটা খুবই ভালো হয়েছে। অনেক ভালো একটা খাবার। মাংসটা আজকে যে কত ভালো হয়েছে ভাষায় প্রকাশ করার মতো না। হুম। যাই হোক, ভিডিও আর বেশি বড় করবো না। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আমার চ্যানেলটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।